সপ্তপদী সিনেমায় যে রিনা ব্রাউন চরিত্রে অভিনয় করে মহানায়িকা সুচিত্রা সেন জনপ্রিয় হয়েছিলেন, তার বেশ কয়েক বছর আগেই অ্যামেচার গ্রুপের হয়ে থিয়েটারে সেই রিনা ব্রাউন চরিত্রেই অসাধারণ অভিনয় করেছিলেন অভিনেত্রী মিতা চ্যাটার্জি, যিনি দর্শকদের কাছে পরিচিত হয়ে আছেন জন্মভূমির পিসিমা নামে। আসল নাম নমিতা চ্যাটার্জি। তখনকার দিনে একই সঙ্গে প্রায় চারজন অভিনেত্রীর নাম ছিল নমিতা। একটি সিনেমায় প্রায় সকলে একসাথেই কাজ করছিলেন। একই নাম হওয়ার ফলে শুটিং চলাকালীন একটা সমস্যা তৈরি হতো। সেই সিনেমায় নমিতা চ্যাটার্জির নায়ক হিসেবে ছিলেন অভিনেতা অনুপ কুমার। মজার ছলে অনুপ কুমার বলেছিলেন, নমিতার নাকটা কেটে দিলেই তো সমস্যা মিটে যায়। এরপরই নাক কাটা যায় নমিতার। অর্থাৎ সে সময় থেকে নমিতা হয়ে যান মিতা, অর্থাৎ অভিনেত্রী মিতা চ্যাটার্জি। মহানায়ক উত্তম কুমার থেকে সুপ্রিয়া দেবী, স্বর্ণযুগের প্রায় সব শিল্পীদের সঙ্গেই যেমন কাজ করেছেন এই অভিনেত্রী, ঠিক তেমনি আবার বর্তমানের জিৎ কোয়েল থেকে শুরু প্রায় সব হিরো হিরোইনদের সাথেই কাজ করেছেন এই অভিনেত্রী। ছোটবেলা থেকেই, অর্থাৎ স্কুলে পড়ার সময় থেকেই নাচ, গান, অভিনয় চর্চা করেছেন পিতার উৎসাহ পেয়ে। শুধু যে নাচে পারদর্শী ছিলেন এই অভিনেত্রী তাই নয়, সেতারও শিখেছিলেন আলী আকবর খাঁ সাহেবের কাছে। এমনকি বড়ে গোলাম আলী খাঁয়ের সঙ্গে একই অনুষ্ঠানে পারফর্মও করেছেন। অত্যন্ত ছোটবেলার থেকেই অভিনয় জগতে প্রবেশ করেছেন। অংশগ্রহণ করেছেন মঞ্চ এবং বেতার নাটকে। পরিণত বয়সে একটি বেতার নাটকে বিশেষ প্রশংসা পেয়েছিলেন এই অভিনেত্রী। শিশু শিল্পী হিসেবে প্রথম অভিনয় করেন হেমেন বসু পরিচালিত ভুলি নাই ছবিতে। এরপর যুগ্মভাবে নায়িকার অভিনয় অভিনেত্রী সবিতা বসুর সঙ্গে 1955 সালে চাটুজ্জে বাড়ুজ্জে ছবিতে। এই ছবিতে মিতা দেবীর রোম্যান্টিক নায়ক ছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়। এছাড়াও পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ইন্দ্রনাথ, দুই বাড়ি, এক টুকরো আগুন, হানাবাড়ি, নবজন্ম, অন্নপূর্ণার মন্দির, ব্যবধান, ছায়া সূর্য, কন্যাদান, জীবনযোদ্ধা, বিয়ের ফুল, পেন্নাম কলকাতা, বেয়াদব, চেকমেট ইত্যাদি ছবিতে অভিনয় করেছেন অভিনেত্রী মিতা চ্যাটার্জি। সাইকেল চালানো থেকে রাইফেল চালানো কোনো কিছুই বাদ যায়নি। ঝুলিতে জনপ্রিয় চরিত্রেরও ছড়াছড়ি। সিরিয়াল থেকে সিনেমা তার আটপৌরে অভিনয়ের ভক্ত গোটা বাংলা। এত কিছুর পরেও আজও দর্শকের মনে গেঁথে রয়েছে জন্মভূমি সিরিয়ালের পিসিমা চরিত্রটি। জন্মভূমি সিরিয়ালে কাজ করার অভিজ্ঞতা প্রসঙ্গে এক জায়গায় তিনি বলেছেন, হঠাৎই কাজের অফার আসে, বলা হয় 5-6 দিনের একটি কাজ আছে, সিরিয়ালটিতে স্বামী স্ত্রীর গণ্ডগোল হচ্ছে, পিসিমা এসে মিটিয়ে দিয়ে চলে যাবেন। প্রথমে রাগ হয়েছিল শুনে, দাম্পত্য কলহে কেন তৃতীয় ব্যক্তি নাক গলাবে? বলা ভালো, খানিকটা দোনামোনা নিয়েই কাজটি শুরু করি। অভিনেত্রী আপ্লুত কণ্ঠে জানিয়েছেন, একটি দৃশ্য শুটিংয়ে অসাধারণ অভিনয় 5-6 দিনের কাজটিকে একেবারে 7.5 বছর টেনে দিয়েছিল। বলা ভালো, জন্মভূমির পিসিমা চরিত্রই তাকে বাঙালির মনে পাকাপাকিভাবে জায়গা করে দিয়েছে।
দীর্ঘ 8 দশক ধরে নিজের অভিনয় দিয়ে সমৃদ্ধ করে এসেছেন টলিউড ইন্ডাস্ট্রিকে অভিনেত্রী মিতা চ্যাটার্জি। 90 পেরিয়েও অভিনেত্রীর গ্ল্যামার যেমন অমলিন, তেমনি এনার্জিও অফুরন্ত। তবে মাঝখানে একবার ব্রেক নিয়েছিলেন। বিয়ের পর স্বেচ্ছায় বিদায় জানিয়েছিলেন অভিনয় জগৎকে। অধ্যাপক স্বামীর সঙ্গে গুছিয়ে সংসার পেতেছিলেন দার্জিলিংয়ে। কিন্তু স্বামীর মৃত্যুতে জীবনে নেমে এসেছিল বিপর্যয়। সেই সময়ে ফের অভিনয়ের প্রস্তাব আসে। শ্বশুরবাড়ির সমর্থনে শুরু করেন অভিনয়ের দ্বিতীয় ইনিংস। বড় পর্দা ছোট পর্দা মিলিয়ে একটানা কাজ করেছেন, আজও কাজ করে চলেছেন অভিনেত্রী মিতা চ্যাটার্জি। অভিনয়কে ভালোবেসে প্রবীণ এই অভিনেত্রীর হাসি ভরা প্রাণবন্ত অভিনয় সত্যিই প্রশংসাযোগ্য। স্বর্ণযুগের এই অভিনেত্রীকে জানাই শ্রদ্ধা ও প্রণাম।